টলিউডের এভারগ্রিন সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বয়স ষাট হলেও তাকে দেখে বোঝার বিন্দুমাত্র উপায় নেই। তার ফিটনেস আর চেহারার জৌলুস দেখে অন্য হিরোদের ফিকে লাগতে পারে, কিন্তু কিভাবে মেনটেন করেন বুম্বাদা নিজেকে? কানাঘুষো শোনা যায় প্রসেনজিৎ নাকি কেবলই দই আর শশা খেয়ে থাকেন সারাদিন। নিজের ডায়েট রুটিন নিয়ে তাকে প্রশ্ন করা হলে অভিনেতা বলেছেন, কেন বলুন তো আপনাদের মনে হয় আমি কেবল দই খেয়েই থাকি? এটা কিন্তু মানুষের ভুল ধারণা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ডায়েটে থাকে কেবলই দই শশা। আমি বলছি দই শশা খাই, কিন্তু সেটাই আমার একমাত্র খাবার নয়। দই শশার বাইরেও আমি আরও অনেক কিছু খাই, যেটা স্বাভাবিক মানুষ খেয়ে থাকেন, যেমন ভাত, ডাল, মাছ, সবজি। কিন্তু অতিরিক্ত মাত্রায় খাওয়া দাওয়া আমি করি না, সময় মেনে এবং অল্প করে খাই। এবং যে জিনিসটা আমি খেতে কখনোই ভুলি না তা হলো জল। কিছুক্ষণ পরপরই আমি জল পান করি এবং সেটাই আমার সুস্থ থাকার এবং ফিট থাকার একমাত্র সিক্রেট। বুম্বাদা জানান, ভারতীয় ক্রিকেট তারকা বিরাট কোহলির ফিটনেস তার অত্যন্ত প্রিয়। অভিনেতা বলেন, বিরাটকে খুবই ভালো লাগে তার। বিরাটের ফিটনেস এবং ওর ডায়েট ফলো করার চেষ্টা করেন তিনি। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।